জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এটা আমাদের স্লোগান নয়। আমাদের স্লোগান, আমাদের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক না বলেন? ক্ষমতা আপনার যত বড়ই হোক, পাশে আপনার যতই দাদা বাবু থাকুক, যদি দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে কশিনকালেও কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন, যদি কেউ কখনো ইসলাম এবং মুসলিম জাতিসত্তা নিয়ে বাংলাদেশে কটাক্ষ করে, আলেমদের গায়ে যদি কেউ হাত তুলে, আলেমদেরকে যদি ফাঁসি দেয়, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি সাহেবের মতো মানুষকে যারা ফাঁসির হুকুমের পর আবার জেলের মধ্যে হত্যা করে, বাংলাদেশের মধ্যে তাদের অস্তিত্ব থাকার কোনো সুযোগ থাকে না। যে স্বৈর শাসক আমার দেশের হাজার মানুষকে হত্যা করল দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবর রাজধানীতে লগি বৈঠার তাণ্ডবে মানুষ হত্যা করে মৃত্যু মানুষের উপর নৃত্য করেছে তারা। পিলখানায় আমার দেশকে পঙ্গু করে শেষ করে দেওয়ার জন্য তারা হত্যাকাণ্ড চালিয়ে তেপ্পান্ন জন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তাকে হত্যা করে ভারতের গরদ রাজ্যে পরিণত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। শাপলা চত্বরে পাঁচ মে আল্লাহর কোরআনের পাখি নির্দোষ নিষ্পাপ আলেম ওলামা এবং হাফেজদেরকে হত্যা করে রক্তের লেলিহান শিখায়, রক্তের দাগগুলো যেন না থাকে মিডিয়া বন্ধ করে দিয়ে, তারপরে লাইট বন্ধ করে দিয়ে রাতের আধারে অপারেশন চালিয়েছে, যা তাদের নিজস্ব মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছে যে মাত্র তিন মিনিটে সব সাফা করে দিয়েছি। ওসি মেহেদির নেতৃত্বে তদানীন্তন র্যাব মহাপরিচালক বাংলাদেশ থেকে পালাতক বেনজিরের তত্ত্বাবধানে তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং পালাতক প্রধানমন্ত্রীর পরামর্শে নির্দেশে আমার দেশের শিশু সন্তানদেরকে হত্যা করে লাশগুলো পর্যন্ত পাওয়ার ব্যবস্থা করে নাই। ঠিক না বলেন? বেনজির বলল আমরা চুয়ান্নটা লাশ পেয়েছি, আর পালাতক নিষ্ঠুর লেডি হিটলার বলল যে একজন মানুষও মারা যায় নাই, এরা বরং রক্ত মেখে রাত্রে ওরা শুয়েছিল, তারপর এই কাপড় নিয়ে দৌড় দিয়েছে, একজন মানুষও মরে নাই। আমার বন্ধুগণ, নিষ্ঠুরতার শেষ অবস্থাটা তারা ঘটিয়েছে চুয়ান চব্বিশের দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে নিরীহ ছাত্রছাত্রীদের উপর সমানে গুলি করে, অত্যাচার করে, টিয়ার সেল মেরে, এমনকি হেলিকপ্টার থেকে গুলি করে আমার দেশের নিরীহ ছাত্রছাত্রীদেরকে হত্যা করে দেশ থেকে দাদার দেশে পালানোর মাধ্যমে। ঠিক না বলেন?
তাদের একটা কেবলা আছে, তাদের কেবলা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি। এইটা তাদের তীর্থস্থান, এখানে গিয়ে তারা শান্তি পায়। তাদের দৃষ্টিতে এখানে গেলেই নাকি তাদের কলিজা শীতল হয়। তারা একটা কেবলা বানিয়েছে। অতএব এই দলে যদি কোনো মুসলমান থাকে, এই কেবলাকে ভেঙে তাদেরই উচিত ওখানে আল্লাহর একটি ঘর মসজিদ বানিয়ে বুঝিয়ে দেয়া যে আমরা এই বাড়িকে কেবলা মানি না, এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা আমাদের স্লোগান নয়। আমাদের স্লোগান, আমাদের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক না বলেন? খেয়াল করুন, এই কেবলাগুলো আমাদেরকে শুধুমাত্র ইসলাম থেকেই সরায়নি, বরং ফিতনার বড় বীজ বপন করে রেখেছে। এগুলো যতদিন থাকে ততদিন ফিতনাই ছড়াতে থাকে। ওই বাড়ি থেকেই হয়তো পরিকল্পনা হয়েছে বাংলাদেশের মুসলমানদেরকে কেমন করে একটি করদ রাজ্যে নিক্ষেপ করার মাধ্যমে মুসলিম এবং ইসলাম থেকে সরিয়ে রাখা যায়। আজ সেজন্য আজকে চিন্তা হচ্ছে কেবলা পরিবর্তনের আয়াত। কারণ আপনারা কেবলা যদি পরিবর্তন না করেন তাহলে আপনার কোনো উপায় থাকবে না। আপনারা যে কেবলা মানছেন এই কেবলা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, দুনিয়ায়ও শান্তি দিবে না, ঠিক না? আমার বন্ধুগণ, এজন্য বলি, কোন হক্কানি পীরের দরবারে কোনো মাজার বাধাই করে তাতে লাল বাতি মানে মোমবাতি, লাল শালু কিংবা সেজদা করার কোনো ব্যবস্থা থাকে না। যারা ভণ্ড তারা তাদের পীরগুলো, পীরের কবরগুলোকে বাধাই করে করে এই রকম আস্তানায় পরিণত করে। রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের গুরুর কবরটাকে এইভাবেই বানাতে চায়, হাজার হাজার কোটি টাকা খরচ করে তাদের কবরগুলোকে এভাবে বাধাই করে, যেটা ইসলামের সম্পূর্ণ হারাম। বন্ধুগণ, এইটা শুধুমাত্র আজকে শুনলাম যে কেবলা নাকি ভাঙার জন্য ছাত্ররা রেডি হয়ে গেছে, ভেঙে ফেলাইছে, খুব ভালো করেছে। এজন্য তার কারণে এই তীর্থস্থানে যারা যাবে তারা মুশরিক হবে। আল্লাহ তাআলা ওই দলের যারা মহব্বত করে ওই জায়গাটাকে ভাঙার মাধ্যমে মূলত আল্লাহ শিরক থেকে তাদেরকে বাঁচাই দিয়েছে। ইহুদি মুনাফিকরা মসজিদে জেরা তৈরি করেছিল। আপনারা জানেন সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মান উসসিসা বুনিয়ানাহু আলা যুরুফিন হারিম। তাদের কেবলা একটা বানিয়েছিল, উদ্দেশ্য ছিল মুসলমানদেরকে ঈমান থেকে ধ্বংস করার ধ্বংস করা। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদটাকে আগুন দিয়ে পুড়িয়ে কেবলাটা নষ্ট করে দিয়েছেন, ঠিক না বলেন? অতএব মুসলমান হওয়ার পরেও নতুন কোন কেবলা তীর্থস্থান যেটা বানাবে সেটাকে আগুনে পুড়িয়ে দেওয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ।
প্রিয় ভাইয়েরা, এর দ্বারা মূলত আর একটি জিনিস বোঝানো হচ্ছে, ক্ষমতা আপনার যত বড়ই হোক, পাশে আপনার যতই দাদা বাবু থাকুক, যদি দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে কশিন কালেও কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন, যদি কেউ কখনো ইসলাম এবং মুসলিম জাতিসত্তা নিয়ে বাংলাদেশে কটাক্ষ করে, আলেমদের গায়ে যদি কেউ হাত তুলে, আলেমদেরকে যদি ফাঁসি দেয়, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি সাহেবের মতো মানুষকে যারা ফাঁসির হুকুমের পর আবার জেলের মধ্যে হত্যা করে, বাংলাদেশের মধ্যে তাদের অস্তিত্ব থাকার কোনো সুযোগ থাকে না। অন্যান্য দলের যারা আছেন তাদের জন্য এই নতুন প্রজন্ম দারুণ মেসেজ দিয়ে যাচ্ছে। অতএব কথা এবং কাজ নিঃসন্দেহে হওয়া উচিত একেবারেই মেপে জুপে, আর না হলে প্রত্যেককে খেসারত দিতে হবে। আমার বন্ধুগণ, কেবলা কে হবে, কোথায় হবে, আল্লাহ রব্বুল আলামিনের এই দৃষ্টিভঙ্গির থেকে আমি আজ একটি পরামর্শ দিয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। নেত্রী পালায়ে গেছে, নেত্রী কি, দলের প্রধান কি পালিয়ে গেছে। পালানো হয় যখন, পালিয়ে যাওয়া, চোরেরা তো পালাবি, গৃহস্থরা রয়ে গেছে, চোরগুলো সব পালাইছে, ঠিক না? যারা এই জমিন আবাদ করবেন তারা রয়ে গেছেন। খেয়াল করুন, যদি কোনো দল কিংবা গোষ্ঠীর কোনো নেতা পালিয়ে যায়, তাহলে ওই দলের লোকেরা কি করবে? বইনের হাত ধরে বোন চলে গেল, আপনাদের কথা একবার চিন্তাও করলো না। আমার ভাইরা, আপনাদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে একটা আয়াত বলেছেন। আমি চিন্তা করলাম এই আয়াতের থিওরিটা আমার ওই হতাশা লীগদেরকে জানাই দেওয়া দরকার, ঠিক না বলেন? ওরা কি লীগ? হতাশা লীগ। হতাশা লীগ আছে না আপনাদের দেশে? এই হতাশা লীগ, হতাশা লীগের জন্য আল্লাহর কোরআনের মধ্যে একটা আয়াত আছে, আপনারা শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন।
হতাশাগ্রস্ত জাতির জন্য, নেতা শূন্য দলের কর্মীদের জন্য আল্লাহ বলছেন, স্মরণ করো যখন ইউনুস তার জাতির উপরে কিছুটা ক্ষিপ্ত হওয়ার কারণে দজলা নদী পার হয়ে ওপারে চলে যাওয়া শুরু করলো, সে তো চলে গেল একা একা। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহকে বলে গেছে না পালাইয়েই গেছিলেন? পালিয়েই গেছেন। তার কারণ জাতিকেও বলেন নাই, আল্লাহকেও বলেন নাই। তিনি তার মতো করে চলে যাচ্ছেন যে এই জাতি দিয়ে কিচ্ছু হবে না। রাতের বেলায় পালিয়ে যাচ্ছেন, রাতের একটা অন্ধকার। এরপরে সেটা ছিল অমাবস্যার রাত, আল্লাহু আকবার। দ্বিতীয় হচ্ছে সমুদ্রের অন্ধকার, পানির মধ্যে আলো না অন্ধকার, এবং মাছের পেটের অন্ধকার। এই তিন অন্ধকারের মধ্যে ফি জুলুমাতিন সালাসা, তিন অন্ধকারের মধ্যে ইউনুস পরে আল্লাহকে ডাকার কারণে আল্লাহ মাফ করেছেন, ঠিক না বলেন? আল্লাহকে ডাকার কারণে ইউনুস আলাইহিস সালাম কি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পেয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ইউনুস আলাইহিস সালাম পালিয়ে যাইয়া কিন্তু আল্লাহরে ভোলে নাই। সবসময় দোয়া পড়ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু আপনাদের নেত্রী এমন এক দেশে চলে গেছে সেখানে লুলু শোনা যায় বেশি, আল্লাহর নাম বেশি শোনা যায় না। শুধু তাই না, এমনও হয়েছে বিশ্বের কোন রাষ্ট্রই তাকে আশ্রয় দেয়নি, একটি রাষ্ট্র ব্যতীত। ওখানে থেকে সে বিভিন্নভাবে বাংলাদেশে ষড়যন্ত্র করে এই জাতির মধ্যে বিভেদ তৈরি করার মাধ্যমে আবার দেশটাকে অস্থিতিশীল তৈরি করতে চাচ্ছে। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিনের কথা স্মরণ করো, ইউনুস যখন পালায়ে গেল, জাতির লোকেরা কি করলো? ইল্লা কওমা ইউনুস, কোন জাতির নেতাই পালায় না। আল্লাহ বলতেছেন যে কোন জাতির লোকেরাই এইভাবে পালানোর কথা না, কিন্তু ইউনুস ছাড়া। ইউনুস যখন চলে যাচ্ছে আমাকেও জানালো না, বলল না, জাতির লোককেও বলল না, একা পালিয়ে যাচ্ছে। তারপর আমি দেখলাম যদি লাম্মা আমানু, যখন তারা আমার কাছে কান্নাকাটা করলো, সুবহানাল্লাহ। এখন ওনারা আল্লাহর কাছে কান্নাকাটা করবে, ওখানে বেশি ষড়যন্ত্র করছে। কান্নাকাটা কি করে আল্লাহ তাআলা ভালো জানেন। কান্নাকাটা যখন শুরু করে দিল, আল্লাহ বললেন কাশাফনা আনহুম, আমি আল্লাহ নিজ দায়িত্বে তাদের উপর থেকে গজব সরাইয়া নিলাম। সুতরাং আপনাদের সামনে পথ একটাই, আপনার নেত্রী দোয়া ইউনূসও পড়বে না, কারণ ইউনূসই তার জীবনে এখন সবচেয়ে বড় সমস্যা, ঠিক না বলেন? ইউনূস হয়েছে তার জীবনের বড় সমস্যা, দোয়া ইউনূসও পড়বে না এখন আর। অতএব আপনারা যদি ইমান নিয়ে বাঁচতে চান, এদেশে সুন্দর করে থাকতে চান, ষড়যন্ত্র বন্ধ করুন, জালেমদের পক্ষ ত্যাগ করুন, আল্লাহর উপরে ইমান আনুন। দৃঢ় ইমান আল্লাহর উপরে আনার মাধ্যমে বাংলাদেশকে পুনর্গঠনের কাজে আত্মনিয়োগ করুন এবং একেবারে প্রকাশ্যে ক্ষমা চেয়ে আল্লাহর কোরআনের বিধান কায়েমের জন্য নিজেকে একজন মর্দে মুজাহিদ হিসেবে আল্লাহর সামনে পেশ করুন। তাহলে আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন, হয়তো আল্লাহ আপনাদেরকে মাফ করে দিতে পারেন। কিন্তু কিন্তু মনে রাখবেন, ষড়যন্ত্র যারা পুরোটা করেছে তাদের কোনো রেহাই হবে না। বলেন না ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ। আর কোনো কাজ উল্টাপাল্টা করবেন না। হজ করতে গেছেন না আপনারা? হজ হজ করতে প্রথম যখন আপনি জামারাত থেকে, মুজদালিফা থেকে পাথর নিয়ে জামারাতে যে শয়তানের গায়ে পাথর মারেন না, এটা প্রথম দিন কোন শয়তানের গায়ে মারেন পাথর? বড়টার গায়ে না? ওই দিন আর কেউ ধরে ধরে না। বড়টারে মাইরে পাথর টাথর নিয়ে চলে যায় কোথায়? তাবুতে চলে যায় মিনায় না? এই তো নাকি হজ করছেন না এখানে অনেকে? শোনেন, পরের দিন সকালবেলা যে আসে তখন মারা শুরু হয় কোনটারে? একেবারে ছোটটা থেকে। ছোটটার গায়ে সাতটা, মাঝের গায়ে সাতটা, এরপর বড়টার গায়ে। এর পরের দিন এসে আবার কাকে? একেবারে ছোটটা থেকে। সুতরাং আপনাদের কিছু বড়টারে এখন সাইজ করা হচ্ছে, ছোটগুলা লাফালাফি করেন না। এর পরের ধাপেই কিন্তু এক গুড়িটা হইতে শুরু হবে। আমি একটা তথ্য ফাঁস করে যাই, একেবারে ওয়ার্ড ইউনিটের ছোট্ট নেতা হইতে শুরু করে বুড়াটা পর্যন্ত ম্যাক্সিমামদের নাম অলরেডি গোয়েন্দা, এই গোয়েন্দা না, নতুন গোয়েন্দা বাহিনী আছে, সেই গোয়েন্দাদের হাতে চলে গেছে। অতএব একেবারে ভালো হয়ে যান। মাসুদ ঠিক আছে কিনা? ওই ডায়লগটা ঠিক আছে মুরব্বী? হ্যাঁ মুরব্বী ঠিক আছে তো? বাস, এইগুলো ঠিকঠাক মতো চলবে। আঠারোটা বছর পর্যন্ত নির্যাতন করেছেন, নিরীহ মানুষকে হত্যা করেছেন, দেশের সম্পদ লুণ্ঠন করেছেন। এগুলো কি? অবৈধ ক্ষমতায় ছিলেন, মেয়েদেরকে ধর্ষণ করেছ, কেটে টুকরা টুকরা করেছ। নিজের দেশটাকে আর মাত্র আঠারো দিন বাকি ছিল লিখে দেওয়ার জন্য দাদাদেরকে। শোনো আমার যুবক ভাইয়েরা, ভালো করে শোনো, তুমি কিসের দল করো? আঠারো দিন বাকি ছিল মাত্র। গোয়েন্দাদের কয়েকজন লোক যখন এটা জানার পরে ছাত্র সমাজকে উজ্জীবিত করলো, আওয়ামী বিএনপি শেষ, জামাত দিয়ে কাজ হচ্ছে না, হেফাজত পারছে না, চরমনাই পারছে না, শেষ পর্যন্ত ছাত্ররা বলল আমরা জীবন দেব, কিন্তু বাংলার এক ইঞ্চি জমিন কোনোদিন ভারতের হাতে তুলে দেব না। ওরা চূড়ান্ত পর্যায়ে এসে জীবন দিয়েছে, তোমরাই হত্যা করেছো। তোমাদের নেতা বলছিল এই আন্দোলন থামানোর জন্য আমার ছাত্রলীগ যথেষ্ট।
নিজেদের সব কিছু ছিল, কিন্তু তোমাদের কপালে আগুন লাগিয়ে দিয়েছেন আল্লাহ নিজে। এত অত্যাচার আল্লাহও সহ্য করে না। ইতিহাসে তোমরা কলঙ্কের যে দাগ ফেলেছ, আল্লাহর কাছে তওবা করো। যেভাবে আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে ক্ষমা করেছেন, আবার জাতির নেতৃত্ব দিয়েছেন, তওবা করো। তবে ওই নামে আর আসতে পারবা না, নতুন নামে ফিরতে হবে এবং বছর গুনতে হবে একশো বছর। ইতিহাস একশো বছর আগে ঘাড় উঁচু করতে পারবে না। আর আপার কথা, উনি যে চলে গেছেন উনি আর আসিবেন না। তোমরা আপনারা খুব ঠান্ডা মাথায় বসে থাকতে পারেন। ভালো হন, ভালো থাকুন, দেশটাকে আবার গড়ি। আল্লাহ আমাদের কবুল করুন।